আর মাত্র একদিন পর রথযাত্রা শুরু হয়ে যাবে। রথটাকে কতটা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে রেডি করে রেখে দিয়েছে। আর এইদিকে দোকানদানি বসতেও শুরু হয়ে গেছে almost. Hey guys, welcome back to Debika's simple life. আজকে সকাল সকাল আমরা চলে এসেছি রানীগঞ্জ রাজবাড়ি। আর এই রাজবাড়িতে গত রবিবার দিন সাত জুলাই শুরু হবে রথযাত্রা। মোটামুটি অনেক দোকানদানি বসতে শুরু হয়ে গেছে, কিছু কিছু দোকানে এখন তিরপল টাঙানো বাকি আছে। সবাই এখন নিজেদের কাজ কমপ্লিট করার চেষ্টায় লেগে পড়েছে। কিন্তু এই হচ্ছে রাজবাড়ি, যেখান থেকে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হবে গত রবিবার দিন সাতই জুলাই। তাই তোমাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। রথযাত্রার দিন রথ টানা কিন্তু শুরু হয়ে যায় মোটামুটি সকাল থেকেই। তোমরা যদি এখানে এসে থাকো তাহলে তোমাদের সকাল আটটা সাড়ে আটটা কিংবা নটা নাগাদ এখানে উপস্থিত থাকতে হবে। তাহলে তোমরা দেখতে পাবে এই রাজবাড়ি থেকে জগন্নাথ দেবকে মাসির বাড়িতে কিভাবে নিয়ে যাওয়া হয়, একদম প্রথম থেকে লাস্ট অবধি তোমরা কিন্তু দেখতে পাবে। এছাড়াও রথযাত্রার দিনে আমি একটা ভিডিও বানাবো, যেটা আমি তোমাদের সামনে সম্পূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। রানীগঞ্জ রাজবাড়ির এই রোডের দুপাশে প্রচুর দোকানদানি বসে, এখনও তো কমপ্লিট করে উঠতে পারেনি। রবিবার দিন আছে এই রথযাত্রা, খুব জোরতোরভাবে এরা কিন্তু কমপ্লিট করার চেষ্টা করছে দোকানদানিগুলো। রানীগঞ্জ রাজবাড়ির রথযাত্রা উপলক্ষে বিরাট মেলা বসে, আর মেলাতে এলেই প্রথমে মনে হয় দোলনার কথা। তো চলো তোমাদেরকে এবার নিয়ে যাই দোলনার দিকে।
আমরা চলে এসেছি এখন রথের মেলাতে। চলো, দোলনা বসেছে, দোলনাগুলো দেখাই তোমাদেরকে, চলো।
রথযাত্রা উপলক্ষে এই মেলাটি কিন্তু থাকবে পনেরো দিন ধরে, তোমরা যে কোনো একদিন অবশ্যই আসতে পারো।
আগামী রবিবার সাত জুলাই এখানে রথযাত্রা অনুষ্ঠিত হবে, তো সকলকে জানাই আমন্ত্রণ। তোমরা সবাই রবিবার দিন সকাল আটটা নাগাদ এখানে চলে আসবে, রথযাত্রা শুরু হয়ে যাবে। চলো তোমাদেরকে দেখাই এখানে কত কত দোলনা বসছে, এখন দোকানগুলো সব লাগাচ্ছে, চলো।
এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের বলো বড়দের বলো সমস্ত রকম দোলনা এখন লাগানো হয়েছে। এখনও তো দোকানদানিগুলো কমপ্লিট হয়নি, আগামী রবিবার দিন দোকানদানিগুলো আশা করছি কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা যে কোনো একদিন মেলাতে এসো এবং মেলা এনজয় করো। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে আবারও। তোমরা সবাই খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো তাহলে টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।